কথাগুলো বলছিলেন, প্রথম সারিতে তার স্বরাষ্ট্রমন্ত্রী নির্লজ্জভাবে দাঁড়িয়ে হ্যাঁ হ্যাঁ করে তিনি হাততালি দিচ্ছেন। তা আমি জিজ্ঞেস করছি, যদি ভারতের সীমান্ত রক্ষা করার আমাদের কেউ নেই, যদি অন্য দেশের মানুষরা রোজে শয়ে শয়ে লাখে লাখে কোটি কোটিতে ঢুকে যাচ্ছে, যে আমাদের মা বোনদের উপর চোখ দিচ্ছে, আমাদের আমাদের জমি কেড়ে নিচ্ছে, তা তোমার প্রথমেই তো অমিত শাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত। যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং যে স্বরাষ্ট্রমন্ত্রক।
নমস্কার, welcome to বাঙালির স্বর। দর্শকবৃন্দ, যাকে ভিডিওতে অমিত শাহের মাথা কাটার নিদান দিতে দেখলেন, তিনি কোনো জঙ্গি নন, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের কোনো নাগরিক নন। তিনি জেএমবি, হিজবুল মুজাহিদিন, আনসারুল্লাহ বাংলা টিম কিংবা লস্করে তৈয়বার সদস্য নন। তিনি মুর্শিদাবাদের হুমায়ুন কবির নন। তিনি ধুলিয়ানে বাবা এবং ছেলেকে প্রতিমা গড়ার দায়ে যারা খুন করেছিল তাদের কেউ নন। তিনি তালেবান জঙ্গি নন, ওসামা বিন লাদেনের বংশধর নন, আজমল কাসাবের কেউ নন। তিনি সিরিয়ার আইএসআইএস জঙ্গির দোসরও নন। তিনি হলেন মহুয়া মৈত্র, ভোটে জিতে কৃষ্ণনগর থেকে সাংসদ হয়েছেন। আপনারাই তাকে ভোট দিয়েছেন পশ্চিমবঙ্গে, তাকে দু দুবার সাংসদ করেছেন। আজকে তিনি পাবলিক স্পিচে সাংবাদিকদের সামনে অমিত শাহের মাথা কাটার নিদান দিচ্ছেন এবং অমিত শাহের মুন্ডু কেটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর টেবিলে রাখার কথা বলছেন। তিনি কাদেরকে উস্কে দিচ্ছেন, কি ভাষা তিনি ব্যবহার করছেন? প্রধানমন্ত্রী গত পনেরোই আগস্ট লালকেল্লাতে দাঁড়িয়ে ভারতের জনবিন্যাস নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সেখানে প্রথম সারিতে ছিলেন, তিনি নাকি নির্লজ্জভাবে হাসছিলেন, এটাই তার বক্তব্য। মহুয়া মৈত্র এভাবে কদর্য ভাষায় একজন স্বরাষ্ট্রমন্ত্রীকে কটাক্ষ করতে পারেন, এটা আমার জানা ছিল না। তার মুন্ডু কাটার নিদান দিতে পারেন, ভারতের ইতিহাসে এরকম বক্তব্য আগে শুনিনি। তবে এটা নূতন কিছু নয়, তৃণমূলের সাংসদ এটা কখনো বলেনি এর আগে, কিন্তু কংগ্রেসের সাংসদরা এরকম ধরনের উক্তি করেছে। এটাই তার শিক্ষা। উনি শিক্ষিত, তৃণমূলের শিক্ষায় শিক্ষিত, পশ্চিম বাংলার শিক্ষায় শিক্ষিত।
তিনি এরপরেও এখানেই থেমে থাকেননি, বাংলাদেশ নিয়ে মন্তব্য করেছেন, সেটা একটু শুনে নেই।
নেতা এমন করছে যেন বাংলাদেশের মানুষ সবাই নাকি বদ, বাংলাদেশের মানুষ অসভ্য। কই আমরা তো কোনোদিন এটা দেখিনি। বাংলাদেশের সরকারের সাথে কোনো প্রবলেম হতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষ তো আমাদের ভাই বোন, বাংলাদেশের মানুষের সাথে আমরা কেন খারাপ ব্যবহার করব? আমাদের সবার পরিবার পরিজন আছে বাংলাদেশের মানুষ, এটা কি কথা? তা এই
তিনি বলছেন বাংলাদেশের মানুষ তাদের ভাই বোন। তিনি এও বলেছেন বিজেপির নাকি লোকজন বলে বাংলাদেশের সবাই বদ খারাপ। না, বিজেপি কেন, ভারতের কেউই কখনো বলেনি বাংলাদেশের সবাই বদ এবং খারাপ। যারা অবৈধভাবে ভারতে ঢুকছে, ভোটে অংশ নিচ্ছে, ল্যান্ড কেড়ে নিচ্ছে, যারা বাংলাদেশে মানুষদের হিন্দুদের কাটছে, তারাই বদ। তাদেরকেই, যারা অবৈধভাবে এদেশে ঢুকেছে তাদেরকেই সবাই ব্লেম দিচ্ছে, ডিপোর্ট করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তারা কিভাবে আপনার ভাই বোন হলো? সত্যিই কি তারা কি আপনার ভাই বোন? যারা ওপারে হিন্দুদের কাটে, যারা অবৈধভাবে ভারতে ঢুকছে, তারা আপনার ভাই বোন? যারা হিন্দুদের কাটে সেই রক্তই কি আপনার ভিতরে? সেই রক্ত কি আপনার ভিতরে প্রবাহিত হচ্ছে, যার জন্য আপনি মাথা কাটার নিদান দিচ্ছেন অমিত শাহের? যারা ওখানে ওপারের হিন্দুদের মাথা কাটে, ভাই বোন যদি হবে ওপারের ভাই বোন, এখানে কেন চলে যান? তাদের ভাই বোনদের ফেলে রেখে এসছেন, সেখানে তাদের সঙ্গে বসবাস করবেন। নাকি থাকতে পারেননি, নাকি ভয়ে চলে আসছেন? ইজ্জত নিয়ে বেঁচে আসছেন তো, নাকি ইজ্জতও ফেলে রেখে এসছেন? আপনার যে ভাই বোন ওখানে রয়েছে হিন্দুরা, তারা তাদের ইজ্জত আছে তো, নাকি তাদের ইজ্জতও শেষ হয়ে গিয়েছে? যে ভাষায় কথা বলছেন সেটা তো আপনার ইজ্জত আছে বলে মনে হয় না। কারো ইজ্জত, নিজের ইজ্জত থাকলে সে তো এইভাবে কথা বলতে পারে না। নিশ্চয়ই আপনি ওপার থেকে ইজ্জত খুইয়ে এপারে এসছেন। এতই যদি বাংলাদেশকে ভালো লাগে, ভাই বোনদের কাছে ফিরে গেলে অসুবিধা কোথায়? অ্যাটলিস্ট পশ্চিমবাংলার মানুষ শান্তিতে ঘুমাতে পারবে। আর যে সমস্ত ভাই বোনদের আপনি ডেকে এনেছেন তাদেরকে ফিরিয়ে ওপারে নিয়ে গেলেই তো হয়। অমিত শাহের মাথা তো আর কাটা লাগে না।
দর্শকবৃন্দ, এটাই শিক্ষা। এরপরে আরো একটা শিক্ষার নমুনা নেই।
You know, um, you don't wrestle with a pig because the pig likes it and you get dirty. You know, um, you don't wrestle with a pig because the pig likes it and you get dirty. You know, um, you don't wrestle with a pig because the pig likes it and you get dirty.
আপনারা শুনলেন, তিনি ইন্ডিয়া টুডের পডকাস্টে বলছেন যে কল্যাণ ব্যানার্জি শুয়োর, তিনি শুয়োরের সাথে লড়বেন না। একজন সিনিয়র সাংসদকে তিনি শুয়োর বলছেন। এটাই তৃণমূলের কালচার, এটাই মহুয়া মৈত্রের কালচার, এটাই মহুয়া মৈত্রের শিক্ষা। এই শিক্ষায় উনি শিক্ষিত। একজনকে শুয়োর বললে নিজে অন্য কিছু হওয়া যায়। কল্যাণ ব্যানার্জি একজন মানুষ, তিনি একজন সাংসদ, পশ্চিমবাংলার মানুষ তাকে ভোট দিয়েছে, আমরা তাই জানি। কিন্তু কল্যাণ ব্যানার্জি তো শুয়োরের মতো ময়লা খায় না। আপনি কি খান? আপনার মুখতে তো শুধু এই ময়লাই বের হচ্ছে। আপনার মুখের ভাষা যেটা, সেটা তো শুয়োরের ময়লা খাওয়ার যে উগরে দেওয়া ময়লা, সেটাই বেরোচ্ছে। আপনি যদি কল্যাণ ব্যানার্জিকে শুয়োর বলেন, পক্ষান্তরে আপনার ব্যবহারটা কি শুয়োরের মতো নয় কি? মানুষ যদি আপনাকে শুয়োর বলে, তখন সমস্যাটা কোথায় গিয়ে দাঁড়াবে? এভাবেই মানুষকে ইনসাল্ট করলে নিজেকে এলিট ক্লাসে তুলে নেওয়া যায়। যে অন্যকে শুয়োর বলে সে আসলে কোন পর্যায়ে পড়ে? সে কি শুয়োর নয়? মহুয়া মৈত্রের শিক্ষার দর্প আরো কতটা সেটা শুনে নেওয়া যাক।
মিডিয়া কে দু পয়সা প্রেসকে ভেতরে ডাকে, সরা প্রেসকে এখান থেকে। মিডিয়া কে দু পয়সা প্রেসকে ভেতরে ডাকে, সরা প্রেসকে এখান থেকে। মিডিয়া কে দু পয়সা প্রেসকে ভেতরে ডাকে, সরা প্রেসকে এখান থেকে। মিডিয়া কে দু পয়সা প্রেসকে ভেতরে ডাকে, সরা প্রেসকে এখান থেকে।
দর্শকবৃন্দ শুনলেন, সাংবাদিকদের উনি বলছেন দুই পয়সার সাংবাদিক। আপনারা ভিডিওটা আবার ভালো করে শুনুন।
মিডিয়া কে দু পয়সা প্রেসকে ভেতরে ডাকে, সরা প্রেসকে এখান থেকে।
আপনারা শুনলেন তিনি দুই পয়সার সাংবাদিকদের কেন ডাকা হয়েছে সেটা তিনি বলতে চেয়েছেন। সাংবাদিকরা দুই পয়সার। আজকে ডেমোক্রেসির ফোর্থ পিলার সাংবাদিক, social media, print media, T V, news, সাংবাদিক না থাকলে দেশ চলতো না, পৃথিবী থমকে যেত। আর উনি তাদেরকে দুই পয়সার সাংবাদিক বললেন। মানুষকে শুয়োর, দুই পয়সার সাংবাদিক, মুন্ডু কাটা, এই সমস্ত নিদান দিলে নিজে এলিট ক্লাসে ওঠা যায়, নিজের সম্মান বাড়ে। একজন এমপি হওয়ার জন্য এই সমস্ত কথা বলা যায়। এটাই ঔদ্ধত্য, এটাই নাকি শিক্ষা, মহুয়া মৈত্রের শিক্ষা, টিএমসির শিক্ষা, পশ্চিমবাংলার শিক্ষা শিক্ষা। দর্শকবৃন্দ, সাংবাদিকরা দু পয়সার। একজন আরেকজনকে যদি অসম্মান করে তাহলে সে তার সম্মান বাড়ে, নিজে শিক্ষিত হওয়া যায়, নিজে এলিট ক্লাসে ওঠা যায়। পদ্মফুল কাদায় জন্মে, কাদা তার গায়ে লাগে না। কিন্তু যারা সত্যিকারে পদ্ম নয় তাদের কোথায় জন্ম হয়েছে সেটা বোঝা যায়। যার জন্ম ড্রেনে, আপনি সোনা যদি মাটির ভিতরে ফেলে দেন যুগ যুগ ধরে সেটা সোনাই থাকে, কিন্তু black will take no other hue, কয়লা ধুলে ময়লা যায় না। যার জন্ম ড্রেনে, যার জন্ম স্বাভাবিকতার ভিতরে নয়, সে তার পরিপূর্ণতা কখনো পেতে পারে না। এবং এটাই তার প্রমাণ। দুই পয়সার সাংবাদিক, শুয়োর, বিয়ার, মুন্ডুকাটা, এগুলি তারই পরিচয় বহন করে। ঠিক তৃণমূলের কালচার এটা, তৃণমূলের শিক্ষা এটা। এরপর তিনি আরও কি বলেছেন সেটা আর একটু শুনে নেওয়া যাক তার এনার্জি সম্পর্কে।
So how, what's your source of energy?
Sex.
Oh. <laughs> So how, what's your source of energy?
Sex.
Oh. <laughs> So how, what's your source of energy?
Sex.
Oh. <laughs> So how, what's your source of energy?
Sex.
Oh. <laughs>
আপনারা শুনলেন, তিনি বলতে চেয়েছেন আমার দৈনন্দিন এনার্জি হলো সেক্স, যৌন, যৌনতা। দর্শকবৃন্দ, পৃথিবীর সবাই যৌনতা উপভোগ করে। Sexual life part of life, সেটা সবার জন্য স্বীকৃত। কিন্তু কেউ ঢালাওভাবে মানুষের সামনে বলে না যে আমার এনার্জি সেক্স। তিনি যেটা বলছেন সেটা দু হাজার চব্বিশের ইলেকশনের আগে, এরপর তিনি বিয়ে করেছেন। দৈনন্দিন জীবনের সেক্স করার জন্য হ্যাঁ তার পার্টনার থাকতেই পারে, সেটা তার পার্সোনাল ম্যাটার। একটা কেন, দশটা কেন, একশোটা তার পার্টনার থাকতেই পারে। সেটা দিল্লিতে কান পাতলেই বোঝা যায়, তার অনেক পার্টনার থাকলেও থাকতে পারে, না থাকলেও থাকতে পারে, সেটা নিয়ে আমার বলার কিছু নেই। তবে হ্যাঁ, Shashi Tharoor থেকে শুরু করে রাহুল গান্ধী, জয় আনন্দ এবং বিদেশের হীরানন্দানি, বহু ফ্রেন্ড তার আছে। কে তার পার্টনার, কে তার বন্ধু, কে তার শত্রু, সেটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়। কিন্তু দৈনন্দিন জীবনে তার সেক্স করার নিশ্চয়ই পার্টনার আছে, থাকতেই পারে, সেটা নিয়ে আমাদের বলার কিছু নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোটি কোটি মানুষ, হাজার হাজার মানুষ তাদের দৈনন্দিন জীবনে যৌনতা, সেক্স লাইফ উপভোগ করে। কজন ঢাকঢোল পিটিয়ে এসে সামনে এসে বলে যে যৌনতা আমার এনার্জি? সত্যিই কি উনি যৌন জীবন উপভোগ করছেন? তিনি যদি করতেন তাহলে লোক সমক্ষে এভাবে বলতে পারতেন না। কারণ আমি নিশ্চিত তার যৌন ক্ষুধা রয়েছে বিধায় সেটা ঢাকার জন্য তিনি এভাবে মানুষের সমক্ষে বলছেন যে তার এনার্জি যৌনতা। দর্শকবৃন্দ, এরপরে আরও একটা ভাইরাল ভিডিও আপনারা দেখুন। তার হাজব্যান্ডের সঙ্গে তিনি ব্যালে ডান্স নাচছেন। তিনি সম্প্রতি বিয়ে করেছেন পঁয়ষট্টি বছরের বয়স্ক পিনাকি মিশ্রকে, যিনি কয়েকবারই লোকসভার সাংসদ ছিলেন, দু হাজার চব্বিশ পর্যন্ত সাংসদ ছিলেন। পিনাকি মিশ্র একবার কংগ্রেসের হয়ে বাকি জীবন বিজু জনতা দলের হয়ে লড়ে সাংসদ হয়েছেন। তার এই যে পারিবারিক জীবন সুখের হোক, তিনি যে নাচছেন তার হাজব্যান্ডের সঙ্গে, এটা এই সাংসারিক জীবন কন্টিনিউ হোক, আমি তার অভিনন্দন জানাই, তার সাংসারিক জীবনে শুভকামনা জানাই এবং তিনি যেন up to the end of life নাচতে পারেন সেটাই আমি কামনা করি। কিন্তু এই মহুয়া মৈত্র দুবার সাংসদ হয়েছেন, কৃষ্ণনগরে মানুষ তাকে ভোট দিয়ে সাংসদ করেছেন। এই সেই মহুয়া মৈত্র যিনি সাসপেন্ড হন লোকসভা থেকে, কারণ তিনি তার নিজস্ব লজিং আইডি পাসওয়ার্ড বিদেশের বন্ধুদের কাছে পাঠিয়েছেন এবং সেখান থেকে পার্লামেন্টের অ্যাক্টিভিটি দেখা হতো এবং এটা দেশের জন্য হুমকি স্বরূপ। কারণ ছিল এই, তিনি নিজেও সেটা স্বীকার করেছেন যে I have lost my login I D and passport to somebody else outside India. কিন্তু কিসের বিনিময়ে? এ নিয়ে কোর্টে মামলা চলছে, পার্লামেন্ট তাকে সাসপেন্ড করে এবং তিনি স্বীকার করেছেন এটা যে তিনি দিয়েছেন। বিনিময়ে তিনি কি পেয়েছেন? অভিযোগ তার এগেনস্টে উপটৌকন, প্রসাধন সামগ্রী, ব্যাগস, ঘরের ইন্টেরিয়র সাজানোর ম্যাটেরিয়াল, একের পর এক বিদেশ ভ্রমণ, হয়তোবা আরও অনেক কিছু, বিদেশে গাড়ি বাড়ি হয়তো তিনি কিনে থাকতে পারেন, কে জানে। কিন্তু যাকে এই পাসওয়ার্ড দিয়েছিলেন সেই হিরানন্দানি, তিনিই স্বীকার করেছেন যে পাসওয়ার্ড দেওয়া হয়েছে এবং তিনি অভিযোগ করেন যে তিনি পার্সোনাল ইন্টারেস্টও নিয়েছেন। শত্রুতার জুটে গিয়েছে, তার বন্ধুর সঙ্গে লড়াই চলছে কুকুর নিয়ে। কে ওই কুকুরের মালিক? জয় আনন্দ দেহাদ্রাই দাবি করেছেন ওই কুকুর তার নিজের। ফলে মিত্র যত আছে শত্রুও তত তৈরি হয়েছে। আজকে তিনি অমিত শাহর মাথা কাটার নিদান দিচ্ছেন। ঠিকই তো, তিনি মাথা কাটার নিদান দিতেই পারেন, কারণ রক্ত তো ভাই বোনদের রক্ত, যারা উপরে হিন্দুদের কাটে, আর তাই তিনি আজকে কাটতে চেয়েছেন। শিক্ষার মর্যাদাটা তো এই, এটাই তো তৃণমূলের শিক্ষা কালচার, নেত্রীর শিক্ষা কালচার, পশ্চিমবঙ্গের এটাই সাময়িককালের এটাই কালচার। দর্শকবৃন্দ, মহুয়া মৈত্রের এই অমিত শাহের মাথা কাটার নিদান দেওয়ার পরে তৃণমূল কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেনি। কি প্রতিক্রিয়া দিতে পারে, কি হবে সেটা আপনিও জানেন, আমিও জানি। ম্যাক্সিমাম তারা বলবে এটা তার পার্সোনাল রিমার্কস, পার্টির সঙ্গে এই রিমার্কস যুক্ত নয়। তৃণমূল পার্টি এটা থেকে নিজেদের দূরত্ব বজায় রাখবে। কিন্তু বিজেপি থানায় কমপ্লেন করেছে কৃষ্ণনগরে, জানি না এফআইআর অ্যাকসেপ্ট করেছে কি না, না করারই কথা, কারণ তৃণমূলের দলদাসে পুলিশ। হয়তো ঈশ্বর ভীত হয়ে পড়েছেন। ঈশ্বর তার এই বক্তব্য শুনে ঈশ্বর হয়তো চিন্তা ভাবনা করছেন, তিনিও হয়তো ভীত সন্ত্রস্ত হচ্ছেন। কিন্তু এটা সত্য, তার এই বক্তব্যে তার ভোট বাড়বে, কিছু সন্ত্রাসী পশ্চিমবাংলা ইন্ডিয়াতে উৎসাহিত হবে। তার এই বক্তব্য বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, সিরিয়া এখানেই জঙ্গিদের উৎসাহিত করবে, এতে কোনো সন্দেহ নেই। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টের ঘরে মন্তব্য লিখুন। বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।